আসসালামু আলাইকুম এভরিওয়ান, গিফট কর্নার অ্যান্ড ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন কিছু টিভির cover, A C cover, fridge cover আমাদের এসেছে। আমরা আপনারা এটা wholesale ও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। খুবই চমৎকার এই এসি কাভারগুলো, ফ্রিজ কাভার সবগুলা সাইজই আছে আমাদের কাছে। আমি আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যাদের যাদের লাগবে আপনারা ইনবক্সে যোগাযোগ করবেন, যোগাযোগ করে পণ্যগুলো কিনতে পারবেন। খুবই চমৎকার কোয়ালিটির। এই যে দেখেন, এটা হলো ফ্রিজ কাভার। এটা ফ্রিজ কাভারের কালারগুলো দেখেন, এই যে কালারগুলো খুব সুন্দর, এই কয়েকটা প্রিন্টের আছে, সাদা, প্রত্যেকটাই সাদার ভিতরে। ফ্রিজ, তারপরে হলো আপনার টিভি, টিভিটা আলাদা, আপনার হলো ওয়াশিং মেশিন, ওভেন, এগুলো মোটামুটি কালারগুলো দেখেন কালারগুলো। এটা হলো ফ্রিজের কালার, এবং প্রত্যেকটা প্রোডাক্টেরই কালার এরকম চারটা পাঁচটা ছয়টা কালার আছে। এই যে কালারগুলো দেখেন, ডিজাইনগুলো খুব সুন্দর, সাদার ভিতরে, প্রত্যেকটাই সাদার ভিতরে। এটা হলো ফ্রিজ, পাঁচ পাঁচটা থেকে ছয়টার মতো কালার আছে ফ্রিজ কাভারগুলো। ওয়াশিং মেশিনগুলো দেখেন, এই যে ওয়াশিং মেশিনের এরকম কালার আছে, প্রত্যেকটা মডেলের এরকম পাঁচটা ছয়টা করে কালার আছে। ওয়াশিং মেশিনের হলো উপরের ঢাকনা এবং সামনের ঢাকনা। ওয়াশিং মেশিন আপনারা পাবেন হলো পাঁচ থেকে সাত কেজি এবং হলো এবং দশ থেকে বারো কেজি পর্যন্ত আপনার অ্যাভেলেবেল আছে। আর আমি প্রাইসগুলো বলে দিচ্ছি, খুচরা প্রাইস বলে দিচ্ছি। আর পাইকারি যারা নেবেন তাদের জন্য আলাদা প্রাইস, পাইকারি নিলে নিম্নে বারো পিস নিতে হবে, তাদের জন্য অনেক কম প্রাইস পড়বে। আর খুচরা প্রাইসগুলো আমি বলেছি, ফ্রিজ কাভারটার আপনার প্রাইস পড়বে একশো নব্বই টাকা। ফ্রিজ কাভার প্রাইস পড়বে হলো ছোটো ফ্রিজের একশো নব্বই, ডাবল ডাবল ডোর যেটা সেটার প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ টাকা। ডাবল ডোরের প্রাইস পড়বে দুশো পঞ্চাশ। আর ওয়াশিং মেশিনের কাভার পড়বে পাঁচ থেকে যেটা নয় কেজি পর্যন্ত, সেটার প্রাইস পড়বে তিনশো নব্বই টাকা, উপরে ঢাকনা এবং সামনের ঢাকনা। এবং হলো যেটা আপনার দশ থেকে বারো কেজি যেটা আছে সেটার প্রাইস পড়বে চারশো নব্বই টাকা। আচ্ছা, এই টিভির কাভারগুলো দেখেন, টিভির কাভার আমাদের বত্রিশ থেকে সত্তর ইঞ্চি পর্যন্ত আছে, বত্রিশ থেকে সত্তর ইঞ্চি পর্যন্ত আছে। তিনটা কালার, আকাশি কালার, পার্পেল কালার এবং হলো গোল্ডেন কালার। আকাশি colour, purple colour, golden colour. আর টিভির প্রাইসগুলো আপনারা জেনে নেবেন। এবং এটা হলো মাইক্রো ওভেন কাভার, মাত্র দাম পড়বে নব্বই টাকা। হ্যাঁ, ওভেন কাভারগুলো প্রাইস পড়বে নব্বই টাকা করে খুচরা, আর পাইকারি নিলে আরও কম পড়বে। দেখেন ওভেন কাভারগুলো দেখেন, এটা আমাদের নতুন এসেছে প্রোডাক্টগুলো, প্রত্যেকটারই কালার এরকম পাঁচটা ছয়টা করে কালার আছে প্রত্যেকটারই, যেটা যেটা নিতে চান আপনারা।
এটা হলো যে এসির কাভার, এসির কাভারও তিন চারটা কালার আছে, এক টন, দেড় টন, দুই টন পর্যন্ত আছে। আকাশি, এই যে পার্পেল, সবুজ, এই যে চারটা কালার আছে। হ্যাঁ, এসি কাভারও চারটা কালার। এগুলো হলো নেটের, নেটের আছে চারটা করে কালার। আর যেটা পিভিসি আছে, নেটের গুলোর দাম পড়বে চারশো নব্বই টাকা। এসি কাভার এটা খুবই ভালো, চারশো নব্বই টাকা পড়বে। এগুলো খুবই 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 ভালো।
ওভেন গেল, এসি গেল, টিভি গেল, ওয়াশিং মেশিন গেল।
আর আপনার হলো যে এই এই পণ্যগুলো আপনার সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা নিতে পারবেন। প্রত্যেকটারই কালার, এই যে এটা হলো পিভিসি এসি কাভার, এটা আপনার এক টন আর দেড় টনের আছে, দুই টনের হবে না।
এটা হলো এসি, এটা এসি না, যাই হোক, এই যে কালারগুলো দেখাই দিল।
এগুলোর প্রাইস পড়বে মাত্র একশো নব্বই টাকা। এগুলোর প্রাইস পড়বে একশো নব্বই টাকা। এগুলো খুচরা, খুচরা নিলে আর পাইকারি নিলে অনেক দাম কম পড়বে। যারা যারা পাইকারি নেবেন, যারা যারা পাইকারি নেবেন আপনারা এগুলো আমাদের সাথে আমাদের ইনবক্সের নাম্বার নাম্বারে দেওয়া যোগাযোগ করবেন। যোগাযোগ করলে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পাবেন এবং এগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। যে কেউ ঘরে বসে এই পণ্যগুলো কিনে আপনারা ব্যবসা করতে পারবেন, যদি হোলসেলে যদি নেন আপনারা।
টিভি, এসি, fridge,
হ্যাঁ, আর আপনাদেরকে কিছু ইয়া দেখাবো, ফ্রিজ ম্যাট, ফ্রিজ ম্যাট দেখাবো। ফ্রিজ কাভার তো দেখালাম, ফ্রিজ ম্যাট এগুলো হলো রিমোট কাভার।
টিভি রিমোট,
দেখেন রিমোট কাভারের তিনটা কালার আছে, pink colour, off white colour আর আকাশি কালার। রিমোট কাভার, রিমোট কাভারগুলো খুচরা নিলে আপনার পড়বে আশি টাকা করে, আর পাইকারি নিলে আরও কম পড়বে।
ফ্যান কাভারগুলো লাগবে।
পাইকারি নিলে সর্বনিম্ন চব্বিশটা নিতে হবে, আর অন্য অন্য প্রোডাক্ট নিলে সর্বনিম্ন বারোটা করে নিতে হবে, তাহলে আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
ফ্যান কাভার আর কদিন পরে দেবো ভিডিও, আলাদা ভিডিও দিই ফ্যান কাভারের ভিডিও। কারণ হলো ওইটা হলো ফ্যান কাভারটা হলো মনে করেন যে এই যে কদিন পরে মাসে রেখে দিব ফ্যান, তো গরম, ফ্যান কাভার চলে না শীতের সময়।
আচ্ছা, আপনাদেরকে আমি এই ফ্রিজ ম্যাটগুলো দেখাচ্ছি। ফ্রিজ ম্যাটগুলো দেখেন, ফ্রিজ ম্যাটগুলো হলো কালার আছে, কয়েকটা কালার আছে। এই যে মিষ্টি কালার, সবুজ কালার, আকাশি কালার, হ্যাঁ তিন চারটা কালার আছে, সাদা কালারও আছে।
ফ্রিজ ম্যাট।
সাদা কালারটা আমাদের কার্টুনে আছে, বের করা হয় নাই। ফ্রিজ ম্যাটগুলো আপনারা খুচরা যদি নেন চল্লিশ টাকা পিস পড়বে। সেটা হলো যে সর্বনিম্ন চার পিস নিতে হবে, চল্লিশ টাকা পিস। আর পাইকারি নিলে আরও কম দাম পড়বে, হ্যাঁ পাইকারি নিলে আরও কম দামে পড়বে। এগুলো আপনারা নিয়ে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং আমাদের দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পণ্যটি সারা বাংলাদেশে আপনারা নিয়ে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আসসালামু আলাইকুম।